LoneWolf খেলতে গিয়ে হঠাৎ করে শেখ হাসিনার সাথে দেখা। স্বৈরাচারী এই শাসককে কিভাবে শিক্ষা দিলাম দেখুন শেষ পর্যন্ত। গাইস, তোমরা যারা কম দামে দ্রুত সময়ের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দীর্ঘদিন যাবৎ সততার সাথে টপ আপ দিয়ে আসছে আমাদের টিম। আমার যখন গেম খেলতে ভালো লাগে না আর হাতে কম সময় থাকে, আমি তখন LoneWolf ম্যাচ স্টার্ট করি। আজকের এই ম্যাচটা স্টার্ট দিয়েই আমি অপোনেন্টে এমন একজন প্লেয়ারকে দেখতে পেলাম, তাকে দেখে আমি তো অবাক হয়েছি এবং তোমরাও অবাক হয়ে যাবে। Guys, LoneWolf match start দিলেই অপোনেন্টের নাম চেক করার চেষ্টা করি, আর গাইজ নাম চেক করতে গিয়ে দেখতে পেলাম শেখ হাসিনা। ও ভাই, শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও পালায়নি free fire ছেড়ে। তো গাইস, আজকের এই ভিডিওর মধ্যে আমি তাকে উড়াধুরা মার দিব এবং চরম শিক্ষা দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রথম রাউন্ডের খেলা শেষ এবং আমি নিয়েছি ডেজার্ট ইগল, যেটা আমি অলওয়েজ করে থাকি। আর চমৎকারভাবে তাকে কিন্তু আমি একটা ওয়ান ট্যাপও মেরে দিই। অ্যান্ড গাইস, তাকে আমি প্রথমবার মারতে পেরে লোল দিব না তা কি হয় বলো? আমি জানি না এই প্লেয়ারটা কে ছিল আর এরকম কেনই বা তার আইডির মধ্যে নাম সেট করেছে, রাগে নাকি অনুরাগে। আর এই ম্যাচটা খেলতে গিয়ে আমি কিন্তু বেশ মজা নিয়েছি। এরকম নামের একটা প্লেয়ার আমার ম্যাচের মধ্যে পড়বে, তাও আবার লোন উলফে, এটা কিন্তু আমি আশাই করি নাই। যেইভাবে মুভমেন্ট দেখাইতেছে মনে হচ্ছে খুবই ভালো প্লেয়ার, বাট এমন ভাবে ওয়ান ট্যাপ প্রথম রাউন্ডেই খেয়ে গেল, দেখে তো মনে হয় না অত ভালো প্লেয়ার। আর আমিও কি মুভমেন্ট কম জানি? এই মুভমেন্ট করতে করতেই আমি কিন্তু দ্বিতীয় রাউন্ডেও তাকে ওয়ান ট্যাপ মেরে দিলাম অসাধারণভাবে। আমার ধারণা দ্বিতীয় রাউন্ডে ওয়ান ট্যাপ খাওয়ার পরে অনেকটা তার রিয়াকশন হবে এইরকম। তো যাই হোক, আমি কিন্তু বেশ মজা পাচ্ছিলাম তাকে ওয়ান ট্যাপ মেরে মেরে। আর এই রাউন্ডে আসার পরে আমি অধৈর আগ্রহে খেয়াল করছিলাম এই বটের বাচ্চা কোন গানটা কেনে। দীর্ঘ 16 বছরের স্বৈরাচারী শাসন আমলে সাধারণ মানুষের মনে এতটুকু জায়গা করে নিতে পারে নাই, যেমনটা হয়েছে আমার ক্ষেত্রে। তাই আমার মনে যত রাগ ছিল সব মিটিয়ে দিয়েছি এই ভিডিওর মধ্যেই। সে যে কত বড় বট তা তার গান কেনা দেখলেই বোঝা যায়। দেখো গাইস, M10 কিনেছে আর কিনেছে বেজন। সে যতই যাতা দেওয়া গান কিনুক না কেন আমি কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে মারারই চেষ্টা করবো। এই বট খেলা পারুক আর না পারুক, মুভমেন্ট কিন্তু অসাধারণ। যতই মুভমেন্ট দেখাও না কেন চান্দু, হেডশট তোমাকে খেতেই হবে। ওয়ান ট্যাপ দিয়ে মারার খুবই ইচ্ছা ছিল, বাট আমি পারলাম না। বিজন দিয়ে একটু মারতেই হেডশট লেগে গেল। ওয়ান ট্যাপ দিয়ে মারতে পারি নাই তো কি হয়েছে, আমি তো তাকে হেডশট মারতে পেরেছি, এটাই অনেক। এটা রাউন্ডের শুরুর দিকে আমার হাতের মধ্যে নিষ্পিস করছিল কখন তাকে মারতে পারবো, এরকম একটা ইচ্ছা জাগছিল। পরপর 3 রাউন্ড মার খাওয়ার পরে এইবার এই রাউন্ডের মধ্যে আমি এই বটের বাচ্চাকে কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। মনে হয় আমার কাছে উড়াধুরা কেলানি খেয়ে এই প্লেয়ারটা ভয় পেয়ে গেছে। বিশ্বাস করো, আমি তাকে মারছিলাম আর এত বেশি মজা নিছিলাম যে তোমাদেরকে বোঝাইতে পারবো না। তাকে আমি বিভিন্ন স্টাইলে বিভিন্ন ভঙ্গিতে মারার চেষ্টা করছিলাম। এখানে আমি ভালো মতো একটা ড্যামেজ খেয়ে গেছি, তাই ভাগছিলাম। এমন সময় পেছন থেকে সে আমাকে মেরে দিল, যেটা তার সব সময়কার অভ্যাস। সে সব সময় পেছন থেকেই আঘাত করে, সামনে থেকে আঘাত করার মতো সাহস তার নেই, এবং সেটার প্রমাণ পেলাম এই গেমের মধ্যেও। তো যাই হোক, পরবর্তী রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। আর এই রাউন্ডে গান কেনার দায়িত্ব পড়লো আমার কাছে। আর আমি তো ওয়ান ট্যাপের গান কিনবো, এটাই স্বাভাবিক, কারণ আমি জানি এই বট আর কিছু পারুক আর না পারুক ওয়ান ট্যাপ গান তো চালাইতে পারে না। মুভমেন্ট এসে 16 আনা, বাট ড্যামেজ দেওয়ার বেলায় আন্ডা। তো যাই হোক, পুরো ম্যাচটা জুড়ে আমি বেশ মজা নিয়েছি। তাই পুরো ম্যাচটার মধ্যেই তোমরা খেয়াল করলে দেখতে পাবা আমি কিন্তু বিভিন্ন সময়ে লোল দিয়েছি। আর আমি জানি না এই প্লেয়ারটা কে ছিল, আর এরকম ভাবে মারতেও আমার খারাপ লাগছিল, কিন্তু এই নামটার কারণে আমি তাকে এরকম ভাবেই শিক্ষা দেওয়ার চেষ্টা করছিলাম। বাট এই বটের বাচ্চা আমাকে যাতা দিয়েই মেরে দিল।
এতটুকু পর্যন্ত ঠিকই ছিল, বাট যখনই সে লোল দিল আমার মাথা হয়ে গেল আরো বেশি গরম। আরে বটের বাচ্চা বট, তুই খেলতেই পারিস না, তার উপরে আবার 2 রাউন্ড নিয়েই আমাকে লল দেওয়া শুরু করেছিস। তো যাই হোক, শুরু হয়ে গেল পরবর্তী রাউন্ডের খেলা। আর এই রাউন্ডেও আমি তাকে ওয়ান ট্যাপ মারবো বলেই সিদ্ধান্ত নিয়েছি। শুরুর দিকে বট বেশ মুভমেন্ট দেখাইলেও এই রাউন্ডে সেরকম একটা মুভমেন্ট দেখায় না। বাট গাইজ দেখো তার স্বভাবটা দেখো, বাইরে তুই LoneWolf খেলতে আইসোস, এখানে ওয়ান ট্যাপ খেল, সিঙ্গেল সিঙ্গেলই তো আসি, হেরে গেলে তোর এমন কোনো ক্ষতি হয়ে যাবে না বা তুই মাইনাসও খাবি না। এরই মাঝে কথা বলতে বলতে তাকে কিন্তু আমি অসাধারণভাবে একটা ওয়ান ট্যাপ মেরে দিই। অ্যান্ড গাইজ দেখতেই পারছো তার অবস্থা কি হয়ে গেছে। সর্বমোট 6 রাউন্ডের মধ্যে 4 রাউন্ড আমি পেয়ে গেছি আর 2 রাউন্ড পেয়েছে সে। বাট এইখানে আমার একটু মায়া হলো, আমি দেখতে চাইলাম এই বটের বাচ্চা বট আসলে কিভাবে খেলে। তাই আমি এখানে হালকা পাতলা মুভমেন্ট করবো আর ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো আর দেখবো সে আসলে কিভাবে আমাকে মারে, ওয়ান ট্যাপ দিয়ে নাকি জাতা দিয়ে। তাই গাইজ রাউন্ড শুরু হতেই চলে গেলাম তার কাছে অ্যান্ড তার গান কেনাটা দেখো একটু। গাইজ LoneWolf ম্যাচের মধ্যে আমি কখনোই স্কার কিনি নাই, MP40 মাঝে মাঝে কিনি, বাট স্কার কখনোই কিনি নাই। কি খেয়ে যে এই বটের বাসা স্কার কিনলো আমি জানি না। তার নাম লাগাইছে শেখ হাসিনা, মান সম্মান তো রাখতেই হবে তাই না। এই রাউন্ডেও সে MP40 জাতা দিয়ে সে কিন্তু আমাকে মেরে দেয়। ভাই নামের উপরে লাগাইছে শেখ হাসিনা, আর এরকম উল্টাপাল্টা বিহেভ না করলে কি আর হয়। কিন্তু ভাই আমার রাগ লাগছে এই কারণেই যে ভাই তুই খেলা পারস না, তার উপরে আবার এক রাউন্ড পাইলেই লল দেওয়া শুরু করস। ওয়েল এই রাউন্ডেও আমি তাকে ছাড় দেওয়ার চেষ্টা করব, কারণ গাইজ দেখো সে কিন্তু বটের মতো খেলতেছে, গান কিনেছে স্কার আবার MP40, আর প্রত্যেকটা রাউন্ডে সে গ্রেনেড মারা শুরু করছে। নাম দিয়েছে শেখ হাসিনা, আর এরকম উল্টাপাল্টা বিহেভ তো করবে এটা স্বাভাবিক। গাইজ বিশ্বাস করো তার খেলা দেখে আমি এতটাই বেশি হাসছিলাম বা এতই বেশি মজা নিচ্ছিলাম যে স্কার দিয়ে পর্যন্ত ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছিলাম। তাকে আমি ইচ্ছা করে সুযোগ দিয়েছিলাম ঠিকই, কিন্তু হঠাৎ করে কেন জানি না আমার গান প্রচন্ড পরিমাণে রিকয়েল করা শুরু করলো এবং তার বডিতে কোনোভাবেই আমি কিন্তু এম ধরাইতে পারছিলাম না। MP40 reload করতে না করতে কোথা থেকে উড়ে এসে জানি আমাকে মেরে দিল। এইভাবে করতে করতে 4/4 হয়ে গেছে আর আমার এখন প্রচন্ড রাগ হয়ে গেছে। যেভাবেই হোক জাতা দিয়ে হলেও এই ম্যাচটা আমাকে বের করতেই হবে, না হলে আবার আমার মান সম্মান থাকবে না। LoneWolf ম্যাচের নিয়ম অনুযায়ী এই রাউন্ডের মধ্যে যে যার ইচ্ছা মতো গান কিনতে পারবে, কারণ দুইজনেরই 4/4 হয়ে গেছে। আর তাই আমি শুধুমাত্র ডেজার্ট ইগল আর MP40 কিনে নিই, কারণ আমি হয় জাতা দিয়ে মারবো নয়তো বা ওয়ান ট্যাপ দিয়ে মারবো, এরকমই সিদ্ধান্ত নিয়েছি। এই রাউন্ডের খেলা শুরু হতে না হতেই আমি চলে গেলাম তাকে মারার জন্য সোজাসুজি। বাট এই রাউন্ডে এই বট কি করতেছে একটু দেখো। চারদিকে ঘুরে ঘুরে আমি যখনই তাকে মারার চেষ্টা করলাম সে জাস্ট ক্যারেক্টারের সাহায্যে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক এরকম করতেছে। আর আমি সিদ্ধান্ত নিয়েছি জাতা দিয়ে হলেও মারবো, আর ঠিক সেরকম ভাবে MP40 দিয়ে দূর থেকে হলেও হেডশট দিয়েই আমি তাকে মেরেছি। আর এর মাঝেই শেষ হয়ে গেল শেখ হাসিনার শাসন, মানে গাইস লোন উলফের শাসন আর কি। গাইস আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর পুরো ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করেছি আর কিছুই না। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে। তো গাইস আজকের মতো পর্যন্ত ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।